বন্ধুরা, এক মারাত্মক তথ্য আরজিকর ম্যাটারে। এবার সিবিআইয়ের কাছে 900 ঘন্টার ফুটেজ, মানে বুঝতে পারছেন কতটা মারাত্মক তথ্য। সিবিআই সেই ফুটেজে কি পেলো, কি হলো, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট তথ্য যে তৃণমূল নেতা কুণাল ঘোষ উনি আরজিকর বিষয়ে আবারও মুখ খুললেন, কটাক্ষ করলেন। কি বললেন উনি, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত নিন্দাদায়ক ভিডিও, নিন্দাদায়ক এক ভিডিও, ভাইরাল ভিডিও, যেখানে প্রধান শিক্ষক মদ্যপ অবস্থায় স্কুলে ঢুকছেন, এমন টালমাতাল হয়েছেন, পুরো দৃশ্যটা ক্যামেরাবন্দি হয়েছে, সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত ভাইরাল। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো প্রথমত আরজিকর ম্যাটার নিয়ে বলি, যে ম্যাটারটা সত্যিকারই মানে কি বলবো, যত দিন যাচ্ছে তত আমাদের মধ্যে কোথাও না কোথাও আগ্রহ যেভাবে বাড়ছে, সেভাবে কিন্তু আমরা কোথাও না কোথাও অধৈর্য হয়ে পড়ছি যে কি হলো, কবে হবে, কবে জাস্টিস পাবো আমরা, কবে নির্যাতিতা জাস্টিস পাবে। ফাইনালি সিবিআই হাতে এবার 900 ঘন্টার সিসিটিভি ফুটেজ। সেই ফুটেজে কি আছে এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। তিলোত্তমা ধর্ষণ ও খুনের তদন্তে সিবিআই এর নজর এবার 900 ঘন্টার CCTV footage, point to be noted. কারণ এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি যে সিবিআই কিন্তু কোর্টে এই ফুটেজ নিয়েই কিন্তু একবার মানে তর্ক বিতর্ক হয়েছিল যে পুলিশ মানে কলকাতা পুলিশ বা বলতে পারেন যে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে উদ্ধার করা হয়েছিল মাত্র 27 মিনিটের একটা কিন্তু ফুটেজ, যেখানে অনেক কিছু খাপছাড়া থেকে গেছে। কারণ একটা ফুটেজে বা ওইটুকু ফুটেজে পুরো ডিটেলসটা কিন্তু কখনো পাওয়া সম্ভব নয়। সেই ফুটেজ নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছিল। ফাইনালি এবার কিন্তু সিবিআই 900 ঘন্টার ফুটেজ কিন্তু সংগ্রহ করে ফেলেছেন। এবার কি হয়েছে সেই ফুটেজ নিয়ে বলি। আদালতে জানালেন সিবিআইয়ের আইনজীবী, ঘটনা পরবর্তী 8টি সিসিটিভি ফুটেজ ক্যামেরা ও 3 দিনের 8টি ক্যামেরার 24 ঘন্টার ফুটেজ ফরেন্সিক পরীক্ষার পর খতিয়ে দেখছে কেন্দ্রীয় এজেন্সি। বুঝতে পারছেন বন্ধুরা? তদন্তকারীদের আশঙ্কা এই ফুটেজেই লুকিয়ে থাকতে পারে সমস্ত রহস্য। পয়েন্ট টু বি নোটেড, কারণ এর আগে যে ফুটেজ নিয়ে যে একটা তর্ক বিতর্ক হয়েছিল কোর্টের মধ্যে, কারণ সেখানে সিবিআইয়ের আইনজীবী বারবার বলছিলেন যে ফুটেজে অনেক কিছু থাকতে পারে, কারণ এই যে হাসপাতালে বিভিন্ন জায়গায় ক্যামেরা ছিল, সেই ক্যামেরা থেকে কে এসছে, কে গেছে, কি ঘটেছে, কিছু তো ক্লু আমরা পেতে পারি। কিন্তু সেই ক্যামেরা যে ফুটেজ, কোথাও কোথাও ক্যামেরা বন্দি হয়েছে, মানে সিসিটিভি ফুটেজের বন্দি হয়েছে, কিন্তু কী ছিল যে ফুটেজে এমন কিছু মানে কোথাও নাকি খারাপ হয়ে গেছে, হ্যাঁ, টেকনোলজি কোনো মানে সমস্যা দেখানো হয়েছে, কোথাও মানে বিভিন্ন রকমের সমস্যা দেখিয়ে সেই ফুটেজগুলোকে বাদ করা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই যে ফুটেজগুলো সংগ্রহ করা হয়েছে, সে ফুটেজেই আছে গিয়ে সমস্ত রহস্য, এটা কিন্তু সিবিআই মনে করছেন, আর সেইভাবে কিন্তু সিবিআই খতিয়ে দেখছেন। আদালতে এমনটাই দাবি সিবিআইয়ের আইনজীবী। তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ সামনে এনেছে সিবিআই, তার সন্ধানেই এই ডিজিটাল প্রমাণকেই হাতিয়ার করা হয়েছে। এবার সিবিআই কিন্তু এই সিসিটিভি ফুটেজকেই সবচেয়ে বড় হাতিয়ার বলে মনে করছেন আদালতে। হ্যাঁ, ধৃত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের আইনজীবীর সওয়ালের জবাবে, মানে ওনারা যে সওয়াল করেছেন সে সওয়ালের জবাবে সিবিআইয়ের আইনজীবী বলেন যে 900 ঘন্টার ফুটেজ খতিয়ে দেখা কোনো ইয়ার্কির বিষয় নয়। পয়েন্ট টু বি নোটেড, কারণ এই যে কথাগুলো বলা হচ্ছে সত্যিকারই মারাত্মক কথা। কারণ 900 ঘন্টার ফুটেজ যেখানে খতিয়ে দেখতে হবে যে কে কে আছে, কে গেল, কি হলো, সেকেন্ডে সেকেন্ড সেই ফুটেজগুলোকে পুরো গুরুতরভাবে দেখতে হবে। আর সেটা দেখা সিবিআইয়ের আইনজীবী বলেছেন যেটা কোনো ইয়ার্কির বিষয় নয় যে এই দেখলাম বাস ফাটাক করে রেজাল্ট জানিয়ে দিলাম, না, এটা দেখতে সময় লাগবে। তো সেখানে বলা হচ্ছে যে দুই অভিযুক্তকে 4 দিনের জেল হেফাজতের আবেদন জানানো হয়েছে, সেই আবেদন মঞ্জুর করেছে আদালত। উল্লেখ্য, এর আগে আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় সন্দীপ ঘোষ সহ 5 জনের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিল সিবিআই। কারণ এর আগে এই তথ্যটাও আপনাদেরকে দিয়েছি যে এর আগে কিন্তু সিবিআই যে চার্জশিটটা পেশ করেছিলেন সেখানে কিন্তু 5 জন, মানে সন্দীপ ঘোষ সহ 5 জনের কিন্তু সেখানে নাম ছিল, যেখানে দুর্নীতি মামলায়। তার সঙ্গে 500 পাতার নথি আদালতে জমা দিয়েছিলেন সিবিআই আধিকারিকরা। আশা করি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এই যে 900 ঘন্টার ফুটেজ, সেখানে মারাত্মক কিছু রয়েছে, এটা কিন্তু সিবিআইরা মনে করছেন, আর এটা বাস্তব। কারণ এই যে ফুটেজগুলো বন্ধুরা, বিভিন্ন জায়গায় ফুটেজ আছে, সেখানে কিছু তো ক্লু পাওয়া যেতে পারে, কে গেছে, কে এসে, কি হয়েছে, কিছু তো ক্লু পেতে পারে। সেটাই কিন্তু সিবিআই মনে করছেন যে এই তদন্তে সবচেয়ে বড় হাতিয়ার এই ফুটেজ। তো দেখা যাক আগামীতে কি হচ্ছে, সমস্তটা আপনাদের কাছে তুলে দেব। এবার আসি গিয়ে বন্ধুরা যে আরজিকর ম্যাটার নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ উনি কিন্তু মুখ খুলেছেন, মানে উনি আবারও কটাক্ষ করেছেন এই আরজিকর ম্যাটারকে নিয়ে। উনি কি বলেছেন এবার আপনাদেরকে ডিটেলসে বলি। 9 মানে ডিসেম্বর, মানে আজকে সোমবার, আরজিকর হাসপাতালের প্রসঙ্গে ফের মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সোমবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে আন্দোলনকারীদের এক হাত নিলেন তিনি।
উনি এক স্যান্ডেলে পোস্ট করেছেন, উনি সেখানেই কিন্তু ওই যে আন্দোলনকারীদের মানে কটাক্ষ করে উনি বলেছেন যে কুণালের অভিযোগ, কতিপয় মিথ্যাবাদী ধান্দাবাজ আরজিকর নিয়ে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সুযোগ নিয়ে ব্যক্তি স্বার্থে বিভ্রান্ত ছড়িয়ে প্রচার করা এদের নেশায় দাঁড়িয়েছে। কথাগুলো বুঝতে পারছেন? তবে তার নিশানায় কারা সে কথা কিন্তু কুণাল ঘোষ স্পষ্ট করে পোস্টে উল্লেখ না করলেও কুণাল মনে করিয়ে দিয়েছেন যে 24 ঘন্টার মধ্যে ধর্ষণ ও খুনের আসল লোকটাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। কার কথা বলা হয়েছে আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ যখন তিলোত্তমার ঘটনাটা ঘটে তখন কিন্তু 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ সেই ধৃত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল, যেখানে এই সঞ্জয় রায়ের কথা বলা হচ্ছে যে কলকাতা পুলিশ কতটা সাকসেসফুল, তাই না? মাত্র 24 ঘন্টার মধ্যে তারা মেন অপরাধীকে ধরে ফেললো, তাই না? কিন্তু সত্যি কি শুধুমাত্র সঞ্জয় রায় এই ঘটনায় যুক্ত? এটা আমি তথা আপনারাও জানেন যে কখনো কিন্তু সঞ্জয় রায় একা জড়িত নয়, তাই না? এটা সিবিআইও জানে যে কখনো একটা মানুষের দ্বারা এই কাজটা করা সম্ভব নয়, কারণ তিলোত্তমা নিশ্চয়ই সে চুপচাপ গুটিয়ে গুটিয়ে মানে নিজের হাত পা ছেড়ে দেয়নি, নিজের স্ব ইচ্ছায় সে নিজের প্রাণটাকে তাদের হাতে তুলে দেয়নি, তাই না? নিশ্চয়ই তিলোত্তমা নিজেকে মানে বাঁচাবার চেষ্টা করেছে, নিজেকে যতটা সে নিজের চেষ্টা মতো, নিজের সাধ্য মতো সে চেষ্টা করেছে মানে পালানোর, সেখান থেকে বাঁচার চেষ্টা করেছে। কিন্তু যদি একজন থাকতো তাহলে সত্যিকারই তিলোত্তমা কিন্তু সেখান থেকে বেঁচে পালাতে পারতো, কিন্তু সেখানে একজন ছিল না বলে তিলোত্তমা কিন্তু পালাতে পারেনি বা সেখান থেকে সে বাঁচতে পারেনি, তাই না? যাই হোক, ইনি বলেছেন, মানে কুণাল ঘোষ বলেছেন যে কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল, কিন্তু আরজি করে তদন্তভার যদি তাদের হাতে থাকতো, কথাগুলো বুঝুন, যে আরজি করে তদন্তভার যদি কলকাতা পুলিশের হাতে থাকতো তাহলে এতদিনে কুলতলির মতো ফাঁসির সাজা ঘোষণা, মানে ফাঁসির সাজা ঘোষণা হয়ে যেত। কুলতলি ঘটনাটা যেখানে মাত্র 63 দিনের মধ্যে মানে অপরাধীর সাজা ঘোষণা হয়, আর এই যে আরজিকর ম্যাটারটা 4 মাস উপরে চলছে, সেখানে এখনও অবধি হয়নি। কারণ এই ম্যাটারটার সঙ্গে কোথাও না কোথাও আপনারা কিন্তু কুলতলির ঘটনাটাকে গুলিয়ে ফেলবেন না। কুলতলির ঘটনাটা তার গ্রামের একটা ছেলে ঘটিয়েছিল, আর সেখানে এক নাবালিকা, সে টিউশনি পড়ে আসছিল, আর সে তার পরিচিত লোকটি, মানে যে ছেলেটি তাকে সাইকেলে বসিয়ে এনেছিল, সে পরিচিত বলে তার বিশ্বাস করে তার সাইকেলে বসে যাতে তাকে বাড়ি অবধি ড্রপ করে দেওয়া হয়। আর সে বসে যে যাচ্ছিল সেটা কিন্তু দেখেছিল তার এক বান্ধবী। সেই বান্ধবী কিন্তু বলেছিল যে আমি দেখলাম অমুকের সাইকেলে করে যাচ্ছিল, ব্যাস ক্লিয়ার। সেখানে খুব সহজে সেই অপরাধীকে মানে পুলিশ কিন্তু চট করে তার নাগাল পেয়ে যায় বা তাকে গ্রেপ্তার করে, তার কিন্তু সাজা হয়। কিন্তু এই ঘটনাটা আরজিকর ম্যাটারে অনেক ঘোর পেঁচবালা একটা ঘটনা, যেখানে বড় বড় মাথারা কিন্তু জড়িত আছেন। যাই হোক, কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে, এটা কিন্তু কুণাল ঘোষ বেশ বড় করে দেখাচ্ছেন। যাই হোক, উনি বলেছেন যে কুলতলির মানে যেভাবে সাজা দেওয়া হয়েছে মাত্র 63 দিনের মধ্যে, এটাও আশা করি কলকাতা পুলিশের হাতে থাকলে ঘোষণা হয়ে যেত। ওই তো ডাইরেক্ট গিয়ে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হতো। আর এই যে দুর্নীতিগুলো এক এক করে আমাদের সামনে আসছে, সেগুলো কিন্তু আর আসতো না। সেগুলো আমরা জানতেই পারতাম না যে আরজিকর হাসপাতালে কি কি আদৌ হচ্ছে আর কি কি সেখানে মানে গোপন করা হচ্ছে, তাই না? এত কুকারনামা আমাদের সামনে আসতো না বা এত হদিশ আমরা পেতাম না। যাই হোক, এই অতি বিপ্লবী বা মেকি বিপ্লবীরাই কোর্ট থেকে সিবিআই এনেছে। কিভাবে কটাক্ষ করা হয়েছে জাস্ট ভাবুন। তদন্ত চার্জশিট চার্জ ফ্রেম হয়েছে, আদালতে রোজ বিচারের সাক্ষ্য শুনানি চলছে, সুপ্রিম কোর্ট নজরদারি করছেন, সেখানেও ভুয়ো বিপ্লবীদের আইনজীবীরা রয়েছেন, কোথাও কোনো ফাঁক নেই, বিচার চলছে। কিভাবে কটাক্ষ করা হয়েছে জাস্ট ভাবুন তো, যে কলকাতা পুলিশের হাতে থাকলে কবেই নাকি সাজা হয়ে যেত। তাই অত সহজ, অত সহজ, মানে বললাম হয়ে গেল, মানে প্রত্যেকে তো নিজে নিজে টানটাই টানবে না, তাই না? একজন তৃণমূল নেতা নিশ্চয়ই আমাদের দিদিরই টান টানবে, যেভাবে দিদির মানে পুলিশ মন্ত্রী, কলকাতা পুলিশ বলে কথা, তো কলকাতা পুলিশ কেসটা হ্যান্ডেল করলে অবশ্যই তাড়াতাড়ি করে হয়ে যেত, এটা তো টান টানবেই না। কিন্তু ব্যাপারটা অতটাও সহজ নয়। আমরা সবাই জানি যে সঞ্জয়ের দ্বারা কিন্তু একা এই কাজটা করা কখনোই সম্ভব না, তাই না? যাই হোক, উনার যেটা বক্তব্য উনি দিয়েছেন, আর আমার কাছে তথ্যটা এসে বলে আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে নিজের মতামত জানাবেন। এবার আসি বন্ধুরা, এক ভিডিও ফুটেজ অত্যন্ত ভাইরাল হয়েছে। ভাবুন যে মানে মানুষের মনুষ্যত্ব দিনকা দিন কোথায় চলে যাচ্ছে। একদিকে যেভাবে ধর্ষণের পরিমাণটা বাড়ছে, অন্যদিকে কিন্তু কোথাও না কোথাও মানুষ এই মদ, মানে এই যে ড্রিঙ্ক করা, এ ডাং হওয়া, এটা যে দিনকা দিন যারা এদিকে ওদিকে ওরা তো করছে, একজন শিক্ষক হয়ে, প্রধান শিক্ষক, স্কুলের প্রধান শিক্ষক, উনি মদ্যপ অবস্থায় স্কুলের ভিতরে ঢুকছেন, এতটাই টাল মাতাল আছেন।
যে উনি ঠিক করে স্কুলের ভিতরে ঢুকতে পারছেন না, ঢুকতে গিয়ে টাল মাতাল হয়ে উনি পড়ে যাচ্ছেন, দেওয়াল ধরে আবার উঠছেন, আবার পড়ে যাচ্ছেন। এই ফুটেজটা ভাইরাল হয়েছে। মানে কি বলবো, ফুটেজটা এত ভাইরাল হয়েছে যে একাধিক মানুষের একটাই বক্তব্য যে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। মানে এই যে শিক্ষা ব্যবস্থার যে অবমাননা করা হচ্ছে, বা একজন টিচারকে দেখে কি শিখবে ছাত্ররা? যেখানে টিচার রোজ ছাত্রকে শেখায় যে কীভাবে চলা উচিত, কীভাবে করা উচিত, কারণ কোথাও না কোথাও আমরা টিচারকে কিন্তু সবার চেয়ে আগে, সবচেয়ে উপরে স্থান রাখি আমরা টিচারের। টিচারের কাছ থেকে আমরা শিক্ষা পাই, আমরা মায়ের কাছ থেকে শিক্ষা পাওয়ার পর টিচারের কাছে যাই। সেই টিচার যদি এভাবে করে, তাহলে ভাবুন তো শিক্ষা ব্যবস্থার কী হলো, কী অবস্থা। এই ঘটনাটি ঘটেছে প্রতিবেদন অনুযায়ী, মানে যে ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে সেই ভিডিও ফুটেজ অনুযায়ী এটি রেওয়া জেলার একটি সরকারি স্কুলের ঘটনা। মত্ত ওই প্রধান শিক্ষকের নাম মুন্নালাল কোল। প্রত্যেকে সেই ভিডিও দেখে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। নিতেও পারে, ওখানে বলা আছে নিতেও পারে মধ্যপ্রদেশের শিক্ষা দপ্তর। এর আগে এই ঘটনা আরও ঘটিয়েছেন ওই শিক্ষক, এর আগে কিন্তু আরও এই ধরনের ঘটনা ঘটিয়েছেন উনি। এর আগে যখন এই যে টাল মাতাল হয়ে বারবার স্কুলে ঢুকছেন, উনি কিন্তু এর আগে এই ঘটনার জন্য সাসপেন্ড অবধি হয়েছেন, ওনাকে সাসপেন্ড করা হয়েছে। আবার উনি ক্ষমা টমা চেয়ে উনি কিন্তু আবার কাজে যোগ দিয়েছেন। তারপর আবার পুনরায় এই কাজগুলো আবার ঘটানো হচ্ছে। এবার বলুন তো, এর একটা মানে পার্মানেন্ট একটা সলিউশন খোঁজা দরকার, তাই না? এর এমন একটা করা উচিত যাতে পরবর্তীতে যেন এই ধরনের কোনো টিচার যেন কোনো কাজ না করুক। ওই টিচার দেখছি পরনে আছে সাদা রঙের পাঞ্জাবি, সাদা রঙের পায়জামা, এই ধরনের পোশাক উনি পরে আছেন। কিন্তু একটা কথাই হলো যে একজন স্কুলের হেড টিচার উনি যদি এভাবে করেন, তাহলে ভাবুন তো আরও কী অবস্থা। অন্যান্য সকলে দেখে যখন ছুটে এসেছে, মানে ওনাকে প্রতিবাদ করা হচ্ছে, উনি আরও সেই মদ্যপ অবস্থায় আরও মানে তর্কাতর্কি করছেন। যাই হোক, এই ফুটেজটা ভাইরাল হয়েছে আর এটা দেখে খুবই খারাপ লাগলো, যার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের অবশ্যই অমূল্য মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। তবে একটা কথাই বলবো যে এই ধরনের ঘটনা যেখানেই ঘটুক না কেন, সাথে সাথে কিন্তু আমাদেরকে প্রতিবাদ করা দরকার, কারণ এটা অন্যায়, আর অন্যায়ের বিরুদ্ধে রুখে আমাদেরকে দাঁড়াতেই হবে। সে ধর্ষণ হোক বা যে কোথাও আমরা অন্যায় করতে দেখি না কেন।
চলুন, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। আর RG কর ম্যাটারে একটা কথাই বলবো বন্ধুরা, যে ধৈর্য আমাদেরকে ধরতে হবে। ধৈর্য না ধরলে আমরা এই যে তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি, তিলোত্তমার জন্য রুখে দাঁড়াচ্ছি, ডাক্তাররা আবার অনশন, এই সরি অনশন আন্দোলনে নামছেন, আবার ওনারা প্রতিবাদ করছেন, কিন্তু সিবিআই তদন্ত করছেন, তদন্ত সবটাই হচ্ছে, কিন্তু ওই যে ধৈর্য রাখতে হবে। যাই হোক, প্রতিবেদনটি শেষ করলাম। টাটা।